নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যে টোটাল সিরিজটা চলছে অধিবাসী বা ইনহ্যাবিটেন্টসের, মানে যে ওয়ার্ল্ডে ইনহ্যাবিটেন্টসগুলি রয়েছে সেগুলি জীবনযাত্রা কীরকম, তারা কোথায় বসবাস করে সেই নিয়ে। তো তার দুটো পার্ট আমি অলরেডি আপলোড করেছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই একটু দেখে নিও। আর আজকে একটা নতুন সম্প্রদায় নিয়ে আলোচনা করব, সেটা হলো বান্টু সম্প্রদায়। তো চলো বিষয়টা শুরু করা যাক। আর দেখো, দেখতে থাকো তোমরা, স্কিপ করবে না, এটা কিন্তু একটা নতুন বিষয়, ঠিক আছে? তো বান্টু সম্প্রদায় মানুষের অবস্থানটা কোথায়? অবস্থান হলো আফ্রিকার যে কঙ্গো নদী আছে সেই কঙ্গো নদী অববাহিকায় কিন্তু এদের অবস্থান। এবার আসি এদের যে জীবনযাত্রা, এদের জীবনযাত্রা কিন্তু আমাদের থেকে একটু আলাদা স্টাইলের। তবে আগের দিনে আমি যে পিগমি সম্প্রদায়ের কথা বলেছিলাম বা মবুতি বানবুতি সম্প্রদায়ের কথা বলেছিলাম, তাদের থেকে কিন্তু এরা তুলনামূলক একটু উন্নত জীবনযাত্রা পালন করে থাকে। উন্নত জীবনযাত্রা বলতে কীরকম? দেখো, পিগমি যারা ছিল তারা কিন্তু ফল সংগ্রহ এবং পশু শিকার করতো, এটাই তাদের প্রধান জীবিকা ছিল। কিন্তু এইখানের মানুষদের প্রধান জীবিকা কিন্তু কৃষিকাজ। এবার কী ধরনের কৃষি মূলত তারা করে থাকে? তারা পুরনো পদ্ধতিতে, মানে টেকনোলজি, হাই টেকনোলজি ব্যবহার না করে পুরনো পদ্ধতিতে ব্যাপক আর স্থানান্তর কৃষির সাথে কিন্তু যুক্ত থাকে। বা স্থানান্তর কৃষি আমরা আগেই বলেছি, বনভূমির মাঝে ওরা কি করছে, জঙ্গলটাকে পরিষ্কার করে চাষের ক্ষেত বানায়। এবার সেই ক্ষেতে হয়তো 2 থেকে 3 বা 3 থেকে 4 বছর এক নাগাড়ে চাষ করলো, তারপর যখন ক্ষেতের উর্বরতাটা কমে গেল, আবার সেই এই পুরনো ক্ষেতটাকে ছেড়ে দিয়ে একই প্রসেসে নতুন ক্ষেত তৈরি করলো। এই পদ্ধতি কিন্তু তারা ফলো করে থাকে। এই প্রক্রিয়াটা তারা রিপিটেড করে করে চাষাবাদটা করে থাকে। তারা যে সমস্ত ফসলগুলো উৎপাদন করে সেখানে দেখো গুরুত্বপূর্ণগুলো আমি লিখেছি, ভুট্টা, কলা, কোকো, কফি, ওল, তুলো, এছাড়া কিন্তু মিষ্টি আলু, কাসাভা যেটাকে বলে, ধান, তামাক, এগুলোও কিন্তু এরা চাষ করে থাকে। এবার দেখো, কৃষিকাজ কিন্তু এই বান্টুদের প্রধান জীবিকা। তবে কিন্তু কৃষিকাজের সাথে সাথে তারা কি করে, হাঁস, মুরগি, ভেড়া, ছাগল ইত্যাদি লালন পালন করে, বড় করে, প্রতিপালন করে এবং নদী থেকে মাছও ধরে। আমাদের বাড়িতেও কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি কিন্তু পালন করা হয়ে থাকে। ঠিক সেই রকমই এরা কৃষিকাজের সাথে সাথে কিন্তু বাকি এই কাজগুলো করে থাকে। 3 নম্বরে যে কথা আসবো সেটা হলো এই যে প্রধান খাদ্য, তাদের কি বান্টু সম্প্রদায়ের মানুষের প্রধান খাদ্য হলো কলা।
এখানে আমরা ছোট শিশুদেরকে মূলত দুধ খাওয়াই বা দুধ পান করাই, কিন্তু এখানে দেখো শিশুরা দুধের বদলে কিন্তু কলা খায়। এটা খুবই ইম্পর্ট্যান্ট এদের জীবনযাত্রার জন্য। দুধের বদলে কিন্তু এরা কলা খাচ্ছে। আর এই কলা থেকে এক ধরনের মদ তৈরি হয়, যেটা কিন্তু বিদেশের বাজারে চড়া দামে বিক্রি হয়। এই মদটা বিদেশে সাপ্লাই হয় এবং এটা চড়া দামে বিক্রি হয়। 4 নম্বরের কথায় দেখো, এদের যে বাসগৃহগুলো সেগুলো কিন্তু গোলাকার গোলাকার হয়। আর পিগমিজের আমি কি বলেছিলাম, অর্ধ গোলাকার এরকম বা অর্ধবৃত্তাকার দেখতে হয়। তোমরা কিন্তু আগের ভিডিওটা দেখলে সুন্দর করে বুঝতে পারবে বিষয়টা। এদের পিগমিদের সাথে কিন্তু একটু তফাৎ রয়েছে, আগেই বলেছি কথাটা আমি। এদের বাসগৃহগুলো কিন্তু গোলাকার হয়ে থাকে, আর এই যে নানা রকম গাছের ডালপালা দিয়ে তাদের ঘরগুলো সুন্দর করে ছাওয়ানো থাকে। ঠিক আছে, এবার 5 নম্বরের গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো, এখানে যারা মহিলা রয়েছেন বা মেয়েরা, তারা কিন্তু সুতির রং বেরঙের জামা পরে থাকে বা পরিধান করে। কিন্তু ছেলেরা কি করে, লম্বা টাইপের আলখালা মানে ঢিলা ঢালা টাইপের যে জামাগুলো হয় না, সেগুলো যেগুলো গরমের দেশের মানুষরা সাধারণত ব্যবহার করে, তোমরা নেটে সার্চ করে দেখে নিতে পারো কীরকম ঠিক পোশাকটা। ছেলেরা আলখালা জাতীয় লম্বা ধরনের কিন্তু একটা পোশাক পরিধান করে। এবার দেখো 6 নম্বর পয়েন্টে বর্তমানে কি হচ্ছে, আগে এই চলগুলো ছিল না, তবে বর্তমানে কি হচ্ছে, বান্টুদের যে জীবনযাত্রা সেখানে পশ্চিম যে সভ্যতা, পশ্চিম ইউরোপীয় সভ্যতা যে এদের ছোঁয়া লেগে এদের জীবনযাত্রা কিন্তু তুলনামূলক আধুনিক হয়ে উঠছে। মানে তারা বিভিন্ন ধরনের আধুনিক বলতে কি এখন দেখা যায় তারা বিভিন্ন বাদ্যযন্ত্র ইউজ করছে, মানে তাদের এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন রকম সুন্দর সুন্দর মানে তাদের পরিবর্তন জীবনে আসতে চলেছে। তারা হয়তো একটু টেকনোলজিটা কৃষিক্ষেত্রে একটা দুটো না এই টেকনোলজি ব্যবহার করার চেষ্টা করছে। এই বিষয়গুলো কিন্তু পরিবর্তন হয়ে আসছে তাদের জীবনে। মানে আদিম যে জনজাতি সেই জীবন থেকে একটু বেরিয়ে এসে তারা আধুনিক হয়ে ওঠার চেষ্টা করছে। তো এই ছিল আজকে বান্টু সম্প্রদায়ের সমস্ত তথ্য। যেতটুকু বা যতটুকু আমি জানতে পেরেছি সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আরও কিন্তু অনেক সম্প্রদায়ের একটা টোটাল সিরিজ আমি চালাবো বলেছি, তোমাদেরকে কথা দিয়েছি, সেই মতো আমি আমার আপলোডে এগিয়ে যাব বা ভিডিও নিয়ে আলোচনা করব। তো তোমরা আমার সাথে থেকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই যে ওয়ার্ল্ডের জনজাতি আমাদের থেকে কতটা ফারাক, এই বিষয়টা জানা কিন্তু খুবই জরুরি। আর এই বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এটা ইন্টারেস্টিং, তোমরা ভাবতেই পারবে না যে এইসব মানুষরা এইসব করতে পারে। তো চলো, তুমি আমাদের সবাই তোমরা ভালো থাকো আর আমার সাথে থেকো।